আনুলিয়ার রিসোর্টের ভাঙনকুল পরিদর্শন করছেন সাবেক উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, আশাশুনির মানিকখালী বিসমিল্লাহ হ্যাচারির চেয়ারম্যান, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক, গরিব দুঃখী অসহায় মানুষের সেবায় তিনি প্রত্যয় নিয়ে সকাল অবধি থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত সেবা করে চলেছেন। দরিদ্র মানুষের পাশে থেকে তিনি কাজ করে যাচ্ছেন। তিনি আর কেউ নন, তিনি বুধহাটা ইউনিয়নের কৃতি সন্তান জননেতা আলহাজ মোহাম্মদ গাউসুল হোসেন রাজ সাহেব। তিনি এই ভাঙনকুল পরিদর্শন করছেন। এরপর অসহায় দরিদ্র বানভাসী মানুষের মাঝে ত্রাণ বিতরণ করবেন। তিনি ট্রাকে পিকআপে করে সেই ত্রাণ নিয়ে এসেছেন। এখন তিনি বাঁধ পরিদর্শন করছেন। আমরা তার কাছে জানতে চাইব অনুভূতি। ঈদের নামাজে যখন মানুষ রত ছিল, ঠিক সেই মুহূর্তে এই বিছুটের বাঁধটি ভেঙে মানুষের জীবনের সব সঞ্চয় কেড়ে নিয়ে গেছে। এখন খুব দুঃখে বসবাস করছে সেই অসহায় মানুষ। সেই অসহায় মানুষের কথা চিন্তা করে তিনি ছুটে চলে এসেছেন ত্রাণের ট্রাক নিয়ে। এখন তিনি সেই বাঁধ পরিদর্শন করছেন। আমরা তার কাছে অনুভূতি জানতে চাইব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নিজে পরিদর্শনে এসেছি যে আনুলিয়া ইউনিয়নের জায়গাটার নাম কি, বিসুট বাজারের পাশে যে ভাঙন আপনারা দেখছেন।
বিছট।
আমি মোহাম্মদ গাউসুল হোসেন রাজ, বিসমিল্লাহ হ্যাচারি মানিকখালীর চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ছিলাম। তো আমি এসে দেখলাম এখানে যেভাবে ভাঙনের সৃষ্টি হয়েছে বা ভাঙছে, এটা আসলে পাবলিকের পক্ষে সম্ভব না। আমি আমাদের ইউনো মহোদয় এখানে আছেন ধারে, এবং আমি ডিসি মহোদয়কেও জানাই, আহ্বান জানাই যে বানভাসী মানুষের জন্য জরুরি ভিত্তিতে যদি পানির ব্যবস্থা, শুকনো খাবারের ব্যবস্থা না করা হয়, তাহলে এখানকার মানুষের যেরকম পানি সংকট দেখা দিয়েছে, তাদের দিন রাত থাকার কোনো জায়গা নাই, তাদের খাওয়ার কোনো জায়গা নেই, তাদের ইমিডিয়েটলি শুকনো খাবারের ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের মাননীয় ডিসি মহোদয়কে দ্রুত আমার এই এলাকা পরিদর্শন করার জন্য অনুরোধ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আমার অত্র এলাকার কর্মী বাহিনীদের নিয়ে, সমর্থকদের নিয়ে আমি ত্রাণ নিয়ে এসেছি। এই ত্রাণ আমি নিজে বিতরণ করব এবং আমি আমাদের যে ইউনো মহোদয় এখানে আছেন ওনাকে অনুরোধ জানাবো দ্রুত এলাকার জন্য, বানভাসী মানুষের জন্য দ্রুতই শুকনো খাবারের ব্যবস্থা করতে, এবং যে পানি সংকট এখানে এসে শুনলাম দেখা দিয়েছে, এই পানির পানির দ্রুত ব্যবস্থা করার জন্য এবং কিভাবে এই বাঁধ দ্রুত মেরামত করা সব করার ব্যবস্থা করা যায়, এটাও আমি মাননীয় ইউনো মহোদয়, ডিসি মহোদয় এবং অবদার যে প্রকৌশলী ইঞ্জিনিয়ার আছেন বা বিভাগ আছেন তাদেরকেও জানাই এবং সরকারকে জানাই, উপরের থেকে আপনারা বড় আকারের একটা বাজেট করেন, নাহলে এলাকার তলেই যাবে, চার পাঁচটা ইউনিয়ন ভেসে যাবে, অন্তত এক থেকে দেড় লক্ষ মানুষ পানিতে ভেসে বেড়াবে। বর্তমানে পঞ্চাশ ষাট হাজার মানুষ ভেসে আছে। আমি সবার কাছে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এই বাঁধ রক্ষা করে মানুষের জীবন রক্ষা করার জন্য আমাদের যে এখানে সেনাবাহিনীর ভাইরা আছেন তারা অক্লান্ত পরিশ্রম করছেন এলাকার জনগণের জন্য। আর আমরা চাই সাথে সাথে এলাকার যারা বিত্তবান আছে আশাশুনি উপজেলা এবং সাতক্ষীরা ডিস্ট্রিক্টের ভিতরে যারা বিত্তবান আছে সকলের কাছে আমি আবেদন জানাবো, আপনারা সবাই যার সেই ত্রাণ নিয়ে এই অসহায় মানুষের পাশে এসে দাঁড়ান, মানুষের সহযোগিতা করেন। এটা আমাদের মানবিক দায়িত্ব, আমাদের মানবিক কর্তব্য বলে আমি মনে করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি আল্লাহর কাছে দোয়া করি বানভাসী ভাইদের কাছে আমরা যেন পৌঁছাতে পারি, আল্লাহ যেন আমাদের নিয়ে যায়, যে সেখানে স্বহাতে আমরা ত্রাণ বিতরণ করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।